যতক্ষণ না ঘুমাবে। এই দুষ্টু বাচ্চা। আর এই যে নন্দিনীও রেডি।
তো আজকে হচ্ছে তোমাদের সাথে আমার রোজকার দিনের কাজকর্ম আমি কি কি করি সেগুলোই শেয়ার করতে এসেছি। আর তোমরা কিন্তু আমার পাশে অবশ্যই থেকো, আর ফেসবুকে আমার পেজটাকে ফলো করে দিও, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও।
তো hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো অনেকদিন পর আবার ব্লগ নিয়ে চলে এসেছি। তো অনেকদিন ধরে ব্লগ দেওয়া হয় না, তো ভাবলাম আজকে হচ্ছে সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তো ওকে খাওয়ানো হয়ে গেছে, তারপরে ব্লগটা স্টার্ট করলাম। তো পাশে থেকো, দেখতে থাকো।
তো আমার প্রথম হচ্ছে কাজ হচ্ছে নিজের ঘরের বিছানা তোলা আর ঘর বাড়ি সব কিছু গুছিয়ে রাখা। তো ওই দুটো কাজ হয়ে গেলেই তারপরে বাকি কাজ আমি শুরু করি।
তো দেখো এই যে দুষ্টু বুড়ি, এই যে সকালবেলা ঘুম থেকে উঠলো, আর মানে দুষ্টুমি থামার নাম নাই যতক্ষণ না ঘুমাবে। এই আর দিনের বেলা ঘুমাবে হয়তো 10 মিনিট। দেখো গদ আজকে স্কুলে যাবে দেখে রেডি হয়েছে। দেখি গদ, বাহ! আর এইদিকে দেখো দুষ্টু বাচ্চা। আর এই যে নন্দিনীও রেডি, তো ওর মার হয়ে গেলেই নিয়ে যাবে ওদের দুজনকে স্কুলে। হাঁটি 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 পাপা হাঁটি হাঁটি। আমি নিব না।
তো বাবা হচ্ছে মাংস নিয়ে এসছে, তো সেটাই ধুতে এসেছি। তো ভালো মতো করে পরিষ্কার করে 2-3 বার আমি ধুয়ে নিব মাংসটা। আর এটা ভয়েস ওভার দিচ্ছি কারণ পেছনে হচ্ছে যখন কথা বলছিলাম অনেক আওয়াজ হচ্ছিলো, তাই ভয়েস ওভার দিলাম।
দেখো এখন রান্না বসাবে দেখে মা সবজি কেটে নিচ্ছে। তো এখানে আলু ভেন্ডির একটা তরকারি হবে, আর এদিকে মাংসটা আলুটা কেটে নিয়েছে, রসুন ছুলছে। এদিকে মাংসটা ভালো মতো করে ধুয়ে লেবু দিয়ে মেখে রাখা হয়েছে।
তো ওদিকে হচ্ছে মা হচ্ছে রান্না বসিয়েছে, আর আমি এদিকে ঘর বারান্দার সব গুছিয়ে নিচ্ছি।
তো দেখো মাংসের ঝোলটা এদিকে ফুটছে, মা রান্না করছিল, আর এদিকে বাসনগুলো এখন মেজে নেব। দেখো এদিকে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এদিকে বাসনগুলো মেজে নিয়েছি, রান্না করা হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চলো গরমে দেখো কি ঘেমে গেছি। এখানে দেখো চিকেনটা রয়েছে, তো দেখো লাল লাল চিকেনের আজকে ঝোল হয়েছে। আর আমি হচ্ছে ঝোল খাই না, মানে আমার চিকেনের ঝোল ভালো লাগে না। তো এই যে আমি কষা মাংস খেতে ভালোবাসি, তো মা আমার জন্য উঠিয়ে রেখেছে। তো এটা আমার, আর এই যে এখানে এটা মায়েরও। মা হচ্ছে ঝোলেরটা খেতে পছন্দ করে না। স্নান হয়ে গেছে, তো স্নান করে তোমাদের সাথে কথা বলতে আসলাম। আপি দাও না, আপি দাও, আপি দাও, দিবা না? প্রচুর ঠান্ডা লেগে গেছে। হাও বাউ বাউ বাউ। তো চলো এখন তো সেরকম আর কিছু শেয়ার করার নেই, ওকে খাওয়াবো, নিজে খাবো, তো পরে আবার তোমাদের সাথে কথা। লাঞ্চ নিয়ে চলে এসেছি। তো দেখো এখানে লেবু, পটল ভাজা, আর এই যে ভেন্ডি আলুর তরকারি, আর এই যে ডাল, আর এই যে চিকেন।
আর এদিকে সন্ধ্যাবেলা হচ্ছে দুজনে মিলে পার্লারে চলে এসেছি ভুরু ফ্ল্যাপ করতে। তো সেটাই করছিলাম, আর তো প্রচুর ব্যথাও করছিল, তো যাই হোক করতে তো হবেই, ভুরু ফ্ল্যাপ না করলে তো ভালোও লাগে না দেখতে। আর বাড়ি এসে দেখি বাবা আবার সন্ধ্যাবেলা হচ্ছে চপ নিয়ে আসছে, আলুর চপ, চিকেন পকোড়া আর পেঁয়াজি, সেটাই বসে বসে খাচ্ছিলাম।
এখন হচ্ছে টাইম হচ্ছে রাত 10:30টার মতো বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো রাতেরও বাসন মাজা টাজা হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।